বাল্যবিবাহ রোধে অভিনব উদ্যোগ নিল পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের অন্তর্গত রায়চক হাই স্কুল। তাদের বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত হলো শক্তি বাহিনীর সহায়তায় বাল্যবিবাহ রুখতে বিশেষ সচেতনতামূলক শিবির।
বাল্য বিবাহ রুখব যে তাই।
জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
কেটে কেটে সংসার চালাতো। তাদের মনে কি আনন্দ, তাদের কি সুখ। স্বামী কাঠ কেটে আনে, তা বেচে তারা যা জুটে তাই খায়। কিন্তু মলুয়ার মনে বড় ভয়, কাঠ কাটতে গিয়ে কোথায় স্বামী বাঘের মুখে পড়ে, কোথায় ডাকাতের হাতে নিহত হয়। তাই মলুয়া একদিন বনে পুজো দিতে গেল। কিন্তু খুব দুঃখের বিষয়, মলুয়ার জীবিত ফেরেনি, ডাকাত দলের হাতে সে নিহত হলো। আর তার সখীরা মলুয়া মলুয়া ডাকে সারা বন বিদীর্ণ করলো, কিন্তু মলুয়ার দেখা পেল না। শেষকালে তারা মলুয়াকে পেল, জীবিত অবস্থা নয়, মৃত অবস্থায় বনের এক প্রান্তে মলুয়া পড়ে আছে। তখন তারা মলুয়ার চারপাশ ঘিরে ঘিরে একটা দুঃখের গান গাইল। দুঃখের গান গেয়ে তারা মলুয়াকে কাঁধে নিয়ে বাড়ি ফিরল। এই সেই মলুয়া। আসুন আমরা সেই মলুয়া নাচটি এখন দেখব।